দীপঙ্কর ওকে হুমকি দিয়েছে হচ্ছে বড়জিয়াকুর এলাকার তৃণমূলের নেতা অরবিন্দ সন্ন্যাসী।
বিজেপির যুব মোর্চার সহ সভাপতিকে প্রাণে মেরে ফেলার হুমকি এবং লাশ গায়েব করে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সদস্যর স্বামীর বিরুদ্ধে। ঘটনায় প্রাণহানির আশঙ্কায় থানার দ্বারস্থ বিজেপি নেতা। ঘটনায় অভিযোগ অস্বীকার অভিযুক্ত তৃণমূল নেতার। প্রকাশ্য রাস্তায় বিজেপির যুব মোর্চার সহ সভাপতিকে প্রাণে মেরে ফেলার হুমকি এবং লাশ গায়েব করে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ প্রাক্তন পঞ্চায়েত প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সদস্য স্বামীর বিরুদ্ধে। ঘটনায় প্রাণহানির আশঙ্কায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের বিজেপি নেতার। ঘটনা নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বড় জিয়াকুর এলাকার। বিজেপি নেতা দীপঙ্কর সরকারের অভিযোগ, সোমবার বিজেপির পক্ষ থেকে বড় জিয়াকুর সমবায় ব্যাংকে একটি ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন দীপঙ্কর সরকার নামে ওই বিজেপি নেতা। ঘটনায় আতঙ্কিত হয়ে দলের শীর্ষ নেতাদের সমস্ত কিছু জানানোর পর মঙ্গলবার রাতেই শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। আক্রান্ত বিজেপি নেতা দীপঙ্কর সরকার দায়ের করেন। তার দাবি, তিনি বর্তমানে প্রাণ সংশয়ের আশঙ্কায় ভুগছেন। অভিযুক্ত অরবিন্দ সন্ন্যাসী জানান, তার ইমারতি দ্রব্যের গাড়ি নয়, রাস্তা সম্প্রসারণের জন্য আসা গাড়ি ধাক্কা লেগে হয়তো ভেঙে গেছে। তবু অভিযোগকারী দীপঙ্কর সরকার তাকে দোষারোপ করতে থাকে। এরপরই হঠাৎই তার উপর চড়াও হয়, অভিসন্ধি করে অভিযোগকারী দীপঙ্কর সরকার। যদিও এলাকাবাসী ঘটনাস্থলে থাকায় সেখান থেকে চলে যাওয়ার পর জানতে পারেন তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে। পুলিশ এসে ঘটনার তদন্ত করে এবং রাস্তার পাশে যে দোকানের সামনে ঘটে এই ঘটনা, তার সিসিটিভি ফুটেজ তদন্ত শুরু করেছে।
যে অরবিন্দ সন্ন্যাসী একটা নটোরিয়াস ক্রিমিনাল। এর আগে আমার ঠিক পেছনে বাবলুদা আছে, বাবলুদার বাবাকে খুন করেছিল ওই অরবিন্দ সন্ন্যাসী। এবং তারপরে আমাদের শক্তি প্রমুখ নন্দ বৈদ্য, তাকেও হচ্ছে হুমকি দিয়েছিল, খুনের হুমকি এই অরবিন্দ সন্ন্যাসী। এর আগের বোর্ডের পঞ্চায়েত মেম্বার বিমল পাল, তাকেও খুনের হুমকি দিয়েছিল অরবিন্দ সন্ন্যাসী। অর্থাৎ আরপাড়া বড়জিয়াকুর অঞ্চল জুড়ে যত ধরনের খারাপ কার্যকলাপ, সমাজবিরোধীমূলক কার্যকলাপ হয়, তার মদতদাতা এবং তার কালপ্রিট হচ্ছে এই অরবিন্দ সন্ন্যাসী। ফলে এই অরবিন্দ সন্ন্যাসী এখনও পর্যন্ত পুলিশ তাকে কিছু করতে পারেনি। আমরা আজকেও অভিযোগ করে গেলাম এই হুমকির বিরুদ্ধে, কারণ গতকাল সমবায়ের নির্বাচনের দাবিতে বড়জিয়াকুর সমবায়ের সামনে আমাদের ডেপুটেশন ছিল। দীর্ঘদিন নির্বাচন হয় না, ওখানে একটা বোর্ড চলছে, মনোনীত বোর্ড, তার প্রতিবাদে নির্বাচনের দাবিতে আমরা দুর্নীতির বিরুদ্ধে ওইটা করেছিলাম, ডেপুটেশনটা দিয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পেলাম যে সেখানে দীপঙ্কর বক্তব্য রেখেছে, আর বক্তব্য রেখেছে বলে আজকে ওকে এই খুনের হুমকি দেওয়া হয়েছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, দেখি শান্তিপুর থানা কি করে, নাহলে পরবর্তীতে আন্দোলন চলবে।
আপনারা কমপ্লেন করলেন, থানা থেকে কিছু বললো?
না, থানা বললো যে আপনারা অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ব্যবস্থা নেবে, দেখি। এর আগে তো কোনো ব্যবস্থা হয়নি, খুন করে পার পেয়ে গেছে। তা এরপরে ব্যবস্থা যদি না হয়, মানুষ সিদ্ধান্ত নেবে, ওখানকার মানুষ সিদ্ধান্ত নেবে কি করবে। বিজেপির নেতারা এইসব ফুটো মস্তানের হুমকিতে ভয় পায় না, কিন্তু এই বারবারন্ত হলে তার যা ব্যবস্থা করতে হয় সেটা সাধারণ মানুষ কিন্তু করবে, পুলিশ যদি ব্যবস্থা না নেয়।
আপনার নাম আর পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
ওখানকার বিজেপির পঞ্চায়েত সমিতির মেম্বার, যে ছেলেটার সাথে ঘটনাটা ঘটেছে সে হচ্ছে আমাদের একজন সক্রিয় কর্মী। ছেলেটাকে ওপেনলি থ্রেট দেওয়া হয়েছে। থ্রেট মানে কি, খুনের হুমকি দেওয়া হয়েছে। সেখানকারই এক বর্তমান ওই বুথের জনপ্রতিনিধির হাজব্যান্ড, খুনের হুমকি দেওয়া হয়েছে। এর আগেও আমাদের শক্তি প্রমুখিনী একে থ্রেট দেওয়া হয়েছে, সেখানেও তাকে মারার হুমকি দেওয়া হয়েছে।
ওই একই ব্যক্তি থ্রেট দিয়েছিল?
একই ব্যক্তি। এটা আমরা মানব না। এর প্রতিবাদের জন্য আমরা এখানে এসেছি। আমরা সুরক্ষা চাই। পুলিশের কাছে আমাদের এটাই আবেদন, আমাদের এর সুরক্ষা।
এই বারবার যে হুমকি দেয়, এটা নিয়ে প্রশাসনের কাছে আগেও এসছেন?
হ্যাঁ, আগেও আসা হয়েছে।
পরে কোনো সমস্যা হয়েছিল?
পরে সমস্যা হয়নি, তবে বারে বারে এরকম হুমকি দিচ্ছে, এটা তো ঠিক না।
কতটা আতঙ্কে আছেন আপনারা সব?
অবশ্যই একজন দুষ্কৃতী এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে, এরকম একজনকে আমাদের বিজেপির একজন কর্মীকে থ্রেট দিচ্ছে, এটা প্রশাসন না দেখলে তো সমস্যা।
কি নাম তার?
যাকে থ্রেট দিয়েছে?
না, উনি থ্রেট দিচ্ছেন আপনাদের?
অরবিন্দ সন্ন্যাসী। উনি এরকম থ্রেট দিচ্ছে।
কজনকে থ্রেট দিয়েছে? একজনকেই?
এখন বর্তমানে একজনকে, আগে এনাকে আমাদের শক্তি প্রমুখ এনাকে থ্রেট দিয়েছে, তার আগে একটা জনপ্রতিনিধি তাকে থ্রেট দিয়েছে।
বারংবার একই
বারংবার একই থ্রেট দিচ্ছে।
এ বিষয়ে প্রশাসনের কাছে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম।
কি জানালেন তারা?
তারা জানিয়েছে তাকে উপযুক্ত ব্যবস্থা নেবে, কিন্তু কই সেটা উপযুক্ত ব্যবস্থা না হলে তো এরকমভাবে পরবর্তীতে আবার থ্রেট দিতে পারে না।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে বড় জিয়াপুর। আমি PS 21-এর আরবান্দি 2-এর পঞ্চায়েত সমিতির মেম্বার।
আপনার নাম?
অর্পিতা বিশ্বাস।
কমপ্লিট করছেন?
কমপ্লেন করতে এসেছিলাম। আমাদের গতকাল সমবায় ডেপুটেশন ছিল বড় জায়গাপুর সমবায় ব্যাংকে। ডেপুটেশনের মারফত আমরা যে প্রোগ্রামে আমি ছিলাম, এই মারফতে আমার বাড়ির সামনে আমার উপর চড়াও হয় অরবিন্দ সন্ন্যাসী। সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও চোখ তুলে নেওয়া ও লাস্ট পর্যন্ত খুনের হুমকি দিয়ে সে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যায় সেই জায়গা থেকে।
অরবিন্দ সন্ন্যাসীটা কে?
অরবিন্দ সন্ন্যাসীটা হচ্ছে গতবারকার এক্স প্রধানের হাজব্যান্ড, আর এবারকার পঞ্চায়েতের মেম্বারের হাজব্যান্ড।
কোন দলের?
টিএমসি।
টিএমসি। এটা আগে কখন ঘটেছে ঘটনাটা?
এই ঘটনাটা ঘটেছে বেলা 2:30 নাগাদ।
তাই আজকে থানায় তার বিরুদ্ধে গিয়ে অভিযোগ করলেন আর কেউ আছে সঙ্গে?
হ্যাঁ, এই বিরুদ্ধেই আমি ই করলাম আর কি, জিডি করলাম।
একজনের নামে করলেন?
একজনের নামে।
কার নামে করলেন?
অরবিন্দ সন্ন্যাসী।
এখন কি বিষয়ে কি একটু আতঙ্কে আছেন আপনি?
হ্যাঁ, আমি আতঙ্কে আসার জন্য জিডি করতে এসেছি। আর আতঙ্কে না থাকলে তো আমি জিডি করতে আসতাম না।
প্রশাসনের সঙ্গে কথা বললেন?
কার সঙ্গে? হ্যাঁ, প্রশাসনের সঙ্গে অবশ্যই কথা হয়েছে।
প্রশাসনের সঙ্গে কথা বললেন?
সব রকম সাহায্য করার জন্য ওরা প্রস্তুত আছে।
কি বললেন তারা? আপনার নাম?
আমার নাম দীপঙ্কর সরকার,
কোথা থেকে এসেছেন?
বড়জিয়াপুর, শান্তিপুর নদী।
আপনি কোনো রাজনীতি দলের সঙ্গে যুক্ত আছেন?
আমি বিজেপির যুব মোর্চার সহসভাপতি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনি নাকি এলাকার একজন বিজেপি কর্মীকে হুমকি দিয়েছেন এবং প্রাণনাশের হুমকি দিয়েছেন,
দেহ লোপাটের হুমকিও দিয়েছেন।
দেহ লোপাটের হুমকি এবং চোখ উপড়ে নেওয়া, এরকম নানান ধরনের।
এটা টোটালি মিথ্যা কথা। বিষয়টা হচ্ছে আমার বিল্ডার্সের দোকান আছে, 2021 সালে আমার কাছ থেকে মাল নেয় ছাদ করার জন্য।
কে নেয়?
ওই নিজেই দায়িত্ব করে মালটা আমার কাছ থেকে নিয়ে আসে। নিয়ে এসে দীপঙ্কর সরকার।
কি নাম ওর? নাম কি? হুম।
দীর্ঘদিন আমি টাকা চাইছি, দেবো দেবো দেবো, মাঝে বললো একটা জমি বিক্রি করে টাকাটা দিয়ে দিচ্ছি। সে জমিটাও বিক্রি করলো, ও শ্বশুরের জমি বেচে দেবে। সেই জমিটা বিক্রি করার পরেও দীপঙ্কর সরকার, আমার কাছে বিল আছে, কত টাকা পাবো।
বিলটা হয়েছিল কার নামে? দীপঙ্করের নামে? হ্যাঁ, ওনারা বলছেন শ্বশুরের।
দীপঙ্কর মালটা নিয়েছে দীপঙ্কর সরকার, এবার নিয়ে শ্বশুরকে দিয়েছে না কাকে দিয়েছে সে তো আমি বলতে পারবো না।
আচ্ছা।
এইবার সেই টাকাটা আমি এসে বললাম, ভাই অনেক দিন হয়ে গেল, আজকে 3, 4, 5 বছর হয়ে গেল, টাকাটা ভাই আমার লাগবে। বললো কত টাকা পাবা? আমি বললাম, আনুমানিক 30-32 হাজার টাকা আমি আনুমানিক পাবো, আমার কাছে তো এই মুহূর্তে খাতা নেই। বলছে ঠিক আছে দিচ্ছি। এই বলে কথাবার্তা শেষ হলো, দিয়ে দেবো। ওইখানে দাঁড়িয়ে আমাকে বলছে আমার এখানে পিলার কে ভেঙেছে? আমি ভাই এটা আমি বলতে পারবো না, কে পিলার ভেঙেছে আমি বলতে পারবো না। ও বলছে পিলার তোমার গাড়িতে ভেঙেছে। আমি দেখ ভাই, আমি কিন্তু পিলার টিলার হয়নি, আমি জানি না। তখন পাশে এই ছেলেটা ছিল যে যার সামনে এই যে এই দোকানের সামনেই হচ্ছিল, তা ও তখন বলছিল যে এখানে রাস্তার কাজ হচ্ছে, ডাস্টের গাড়ি এসেছিলো, সেই গাড়িতে নাকি পিলার ভেঙেছে। তখন ও বলছে ও পিলার ভাঙা আমি দেখেছি, আর একটা পিলার ভেঙেছে, তোমার গাড়িতেই ভেঙেছে। ভেঙে আমার দিকে ধেয়ে একদম চোখ বড় বড় করে ধেয়ে যাচ্ছে। আমি তখন বলছি তুই চোখ বড় বড় করছিস কেন, চোখ নামিয়ে কথা বল। এই অবধিই কথা হয়েছে। পরের পরে অপু বলছে যে দাদা তুমি চলে যাও, এই অবধিই কথাবার্তা হয়েছে। কিন্তু কালকে আমি যেটা মিডিয়ায় দেখছি, একটা ক্রিমিনাল, এই শান্তিপুর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি একটা ক্রিমিনাল, উনি কোন দলটা করেননি, সিপিএমের ক্রিমিনালগিরি করেছে। তারপরে শঙ্করদা যখন কংগ্রেসের জোটের প্রার্থী হয় তখন শঙ্করদার হাতে পায়ে ধরে দলটা করেছে, তখন দেখেছে ও একটা পাকা ক্রিমিনাল, কংগ্রেস থেকে তাড়িয়ে দিয়েছে। তারপরে আবার তৃণমূলে ঢুকেছে, তৃণমূল দেখেছে ও একটা ক্রিমিনাল, সেই ক্রিমিনালকে আবার বিজেপি নিয়েছে। নেওয়ার পরে সেই ক্রিমিনাল বলছে যে আমার কথা বলছে আমি নাকি নানান কাজে লিপ্ত আছি। সেই ক্রিমিনালটা বলুক যে ক্রিমিনাল কী কাজে যুক্ত আছে, ওর কি চরিত্র আছে, ওর চরিত্র ঠিক আছে।
এ বিষয়ে পুলিশ এসছে তো ইনকোয়ারি করতে, কি বললো আপনার?
আর পুলিশ এসছে, এলাকার লোক বলছে যে ও তো টাকা পাবে, টাকা চেয়েছিল সেই জন্য বলছে, এলাকার মানুষ বলছে তো। এখানে এলাকার মানুষের কাছে আপনারা জানেন যে কি কোনো ফলস একদম, টাকা পাবো, এখন টাকাটা না দেওয়ার ধান্দা এইটাই বলছে।
তাহলে কি এই মৃত্যু হুমকি বা এই সমস্ত কিছু হয়নি?
আমার কাছে বিল আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি কত টাকা পাবো, আমার কাছে বিল আছে। আমার দোকানের জিএসটি দিয়ে, আমি কত টাকা বিল পাবো, এই বিলটা হচ্ছে আমি এই টাকাটা পাবো। এই দেখেন দীপঙ্কর সরকার কত টাকা পাবো বিল, একদম বললে হবে। জিএসটি দিয়ে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে আমরা ব্যবসা করি
তো সেক্ষেত্রে আপনি দলকে জানাবেন এই বিষয়টি, এই যেরকম?
না। এখন দেখছি যেহেতু আমার বাড়ির লোক এর আগে প্রধান ছিল, এখন রানিং মেম্বার, নিশ্চয়ই দল এর বিহিত করবে, দল নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করছে, দলের সভাপতি যোগাযোগ করেছে, দলের ব্লক সভাপতি যোগাযোগ করেছে, হায়ার অথরিটি যোগাযোগ করেছে, কিন্তু এটা ছাড়া যাবে না। ঘটনা হচ্ছে একটা কিছু হলেই বারবার আমার নামে ক্রিমিনালি কথা বলছে, একটা ফেক, একটা যে হচ্ছে দুনিয়ার 2018 সালে ও যা করেছে, আমার তখন আমি নির্দলে দাঁড়িয়েছিলাম, আমার বাড়ির লোক যখন প্রধান হয়, টোটাল গণহত্যা করেছে, ব্যালট চুরি করেছে ও আমার চোখের সামনে।
কে?
চঞ্চল সরকার, চঞ্চল চক্রবর্তী, আমি তো নিজে চোখে দেখেছি ওখানে ব্যালট চুরি করেছে, ও তো গণহত্যা করেছে।
সেক্ষেত্রে আপনি যেহেতু টাকা পাবেন, সেটা আপনি তো আইনের দ্বারস্থ হতেই পারতেন।
নিশ্চয়ই আমি আজকে আইনের দ্বারস্থ হব। আমি উকিলের সাথে কথা বলেছি, আমার সেন্টিমেন্টে লেগেছে, ঘটনা হচ্ছে এলাকায় আমার সম্মান আছে। আমি বারবার এখানে আজকে আমি চারবারের প্রতিনিধি, আমার কাকা ছিল 20 বছরের প্রধান। মানুষের কাছে আমাদের ভোট চাইতে হয় না, মানুষ আমাদের পক্ষে আছে।
আপনার নাম পরিচয়?
আমি অরবিন্দ সন্ন্যাসী, আমার স্ত্রী এই এলাকার জনপ্রতিনিধি, অলিভিয়া সন্ন্যাসী।
নাম? এই জায়গার নাম?
বড়জিয়াপুর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakda, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।